প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন উন্নত মানের বড় সাইজের গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। কারণ আপনারা জানেন গুলশা মাছের পোনা চাষ করে বেশি লাভবান হওয়া যায়, কারণ এই মাছগুলো কিন্তু বাজারে ভালো চাহিদা রয়েছে, 600 থেকে 700 টাকা কেজি এই মাছগুলোর। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর আপনারা জানেন গুলশা মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু গুলশা মাছের বাজারে ভালো চাহিদা। তো আপনারা চাইলে এই উন্নত মানের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা গুলশা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে গুলশা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন।